হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি শ্রেয়া, আমার vlog-এ স্বাগত জানাই। গরমের দিনে রকমারি শরবতে ভিজিয়ে রাখা তুলসীর বীজ খাওয়া চল কিন্তু বেশ পুরনো। তবে এই তুলসীর বীজ কিন্তু সবজা নামেই বেশি পরিচিত। আবার স্বাস্থ্য ভালো রাখতে মেদ ঝরাতে চিয়া বীজ ভিজিয়ে সেই জলও খান অনেকে। চিয়া হোক বা তুলসীর বীজ, এই দুটোই কিন্তু আমাদের শরীর স্বাস্থ্যের জন্য প্রচণ্ড উপকারী। কিন্তু পুষ্টিগুণের বিচারে এগিয়ে কে, চিয়া নাকি তুলসীর বীজ? গরমের দিনে কে কাকে টেক্কা দেবে? চিয়া বীজ। ওজন কমাতে অনেকেই সকালে চিয়া ভেজানো জল খান। চিয়া বীজে যথেষ্ট পরিমাণে প্রোটিন এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যা শরীরের জন্য অত্যন্ত উপকারী। এতে প্রচুর পরিমাণে ফাইবারও থাকে। ফাইবার হজমে সাহায্য করে, ভালো ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধি করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। চিয়া বীজে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস, ভিটামিন বি, সি এবং ই, ক্যালসিয়াম, আয়রন এবং ম্যাগনেসিয়াম। এবারে কথা বলবো তুলসীর বীজের সম্পর্কে। তুলসীর বীজের গুণও কিছু কম নয়। শরীর ঠান্ডা রাখতে এবং হজমে সহায়ক এই বীজটি। এতেও কিন্তু রয়েছে প্রচণ্ড পরিমাণে ফাইবার, কোষ্ঠকাঠিন্য দূর করতে এবং হজম ক্ষমতা বৃদ্ধিতেও কিন্তু সাহায্য করে। ব্লাড সুগার নিয়ন্ত্রণেও কিন্তু এই বীজটি প্রচণ্ড পরিমাণে উপকারী। এতে আছে fibre, calcium, iron, magnesium, vitamin C এবং ফোলেট। তাহলে পুষ্টিগুণে এগিয়ে থাকলো কে? ও পরিমাণ চিয়া বীজে প্রোটিনটা অনেকটাই বেশি পাওয়া যায় তুলসীর বীজের থেকে। আবার ফাইবারটা তুলসীর বীজে অনেকটাই বেশি। চিয়া বীজ এবং তুলসীর বীজ এই দুটোতেই প্রচুর পরিমাণে স্বাস্থ্য উপকারিতা রয়েছে। তবে যদি গরমে শরীর ঠান্ডা রাখার প্রসঙ্গ আসে, তাহলে চিয়ার থেকে তুলসীর বীজ একটু বেশি এগিয়ে থাকে। চিয়া বীজ ভিজতে অন্তত ঘণ্টাখানেক সময় লাগে, তুলসীর বীজ আবার দ্রুত ভিজে যায়। পেটের স্বাস্থ্যের কথা ভাবলে চিয়ার থেকে তুলসীর বীজ আবার বেশি উপকারী। চিয়া বীজে ভালো মাত্রায় প্রোটিন, ভিটামিন এবং মিনারেলস থাকে। অন্যদিকে ব্রণর সমস্যা থাকলে, অম্বল গ্যাসের সমস্যা হলে চিয়ার বদলে তুলসীর বীজ খাওয়াই ভালো। তাই আমরা উপসংহারে আসতে পারি যে দুই বীজই খুবই উপকারী, তবে প্রয়োজন মতো এবং পরিমিত পরিমাণে তা খেতে হবে। এখানে video টা শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর video টা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে আমায় নিশ্চয়ই জানাবেন। Thanks for watching the video.